ফুটবলের খবর জানাবো এবার। পারিস সাঁ জার্মেইতে যাওয়া প্রায় নিশ্চিত। বুধবার অনুশীলনে গিয়েও ছুটি নিয়েছেন ভালভার্দের কাছ থেকে। বার্সার তরফ থেকে এদিন অনুমতি মিলেছে পিএসজির সাথে আলোচনা চালানোর। তবে নেইমার যোগ দেওয়ার আগেই পিএসজিকে একশো আটানব্বই মিলিয়ন পাউন্ডের পুরোটাই পরিশোধ করতে হবে বলে জানিয়ে দিয়েছে ক্লাবটি।
অবশেষে তাহলে প্যারিসেই ঘাঁটি গাড়ছেন নেইমার, অন্তত বিশ্বের শীর্ষ সংবাদ মাধ্যমগুলোর দাবি তাই। সিএনএন বিবিসিতে বহুল প্রচার, বুধবার অনুশীলনেই নাকি সতীর্থদের বিদায়ের কথা জানিয়ে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। এমনকি পিএসজির দশ নম্বর জার্সিটাও নাকি উঠছে নেইমারেরই গায়ে। বুধবার বাবার সাথে অনুশীলনে গিয়েছিলেন নেইমার, তবে অনুশীলন করেননি। ভালভার্দে যখন নেইমারকে ছুটি দিয়েছেন, ঠিক একই সময়ে ক্লাবের তরফ থেকেও অনুমতি পেয়েছেন পিএসজির সাথে আলোচনা চালানোর। তবে নেইমার যোগ দেওয়ার আগেই পিএসজিকে একশো আটানব্বই মিলিয়ন পাউন্ডের পুরোটাই পরিশোধ করতে হবে বলে জানিয়ে দিয়েছে বার্সা কর্তৃপক্ষ। নেইমারকে নিয়ে টানাটানির লড়াইয়ে ক্ষোভের আগুন জ্বলছে বার্সা সমর্থকদের মাঝে। শিগগিরই দল থেকে নেইমারকে বাদ দেওয়ার দাবি তাদের। একদল সমর্থক আবার ন্যু ক্যাম্পের বাইরে ব্যানার টানিয়েছেন, যেখানে লেখা নেইমার বিশ্বাসঘাতক। কাতালুনিয়ার বাতাসে তাই নেইমার বিদায়ের সুর ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। সে সুরের পূর্ণ পরিণতি ঘটবে আসছে সোমবার, খবর দিচ্ছে স্প্যানিশ গণমাধ্যম Marca. Ivan Ikram, channel twenty four.